প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো আছে।
নাম কি আপনার?
লিমা।
খুব সুন্দর নাম। লিমা আপা, ইউটিউবে কেন আসলেন?
এইটুকু আইসে অনেক কষ্টই করে আইসে প্রতিবেদনে। খালার কাছে মানুষের ছোটবেলা থেকে খালায় লালন পালন করে বড় করছে, মানুষের বাড়ি বাসা বাড়িতে কাজ কাম করে খায়। এখন চাই প্রতিবেদনে কিছু ভালো একটা মনের মতন মানুষ পেলে বিয়া শাদী বসে যাইব।
আচ্ছা, তো খালার কাছে কতদিন থেকে থাকেন?
খালার কাছ থেকে যখন আমার আট নয় বছর ওই ছোটবেলা থেকে খালায় মানুষ করছে, মার কথা বলতে পারবো না। খালারে জিজ্ঞাসা করছি, মা খালা বলছে মা নাই কোনো, খালাই মা।
আচ্ছা, খালাই মা নাকি? খালা আদর করে?
খালার হ্যাঁ খালা আদর
খালু কি করে?
খালু এই যে কাজ কাম করে মুদিখানার দোকান টোকান দেয়।
আচ্ছা, তো ইউটিউবে কেন আসলেন?
এইটুকু আইসি ভালো একটা মনের মতন মানুষ পাইলে বিয়া শাদী বসে যাইব গা।
আচ্ছা, সে যদি বিবাহিত হয়
দেখতে যেমনই হোক, বুড়ো হোক জোয়ান হোক,
করবেন? আচ্ছা, পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা তো করতেই পারি না ছোটবেলা থেকে, আর এখন করে না।
খালা করায় নাই?
খালাই তো থাকে পরের বাড়ি, খালা আপন হইলে কি খালু আপন হইব?
আচ্ছা, খালা তা তো অবশ্যই। এখন কি কাজ করেন বললেন?
এখন এই যে মানুষের বাড়ি বাসা বাড়িতে কাজ করে,
আর কোনো কাজ পেলেন না, এত ছোটো কাজ করেন?
ছোট কাজ এখন কপালে যা আছে তাই করতে হইব।
আচ্ছা, তো কেউ যদি জানে যে তার স্ত্রী বাসা বাড়ি কাজ করে, তখন কি এটা ভালো করে বিয়ে হয়? দেখতে কেমন দেখে না?
ওটাই তো এখন কি করবো, এখন কষ্ট করে তো প্রতিবেদন।
তো কি মনে হয়, বাবা মা থাকলে ভালো করে বিয়ে হতো না?
বাবা মা থাকলে ভালো ঘরে বিয়া শাদী হইতো, এখন বাবা মা নাই, খালার কাছে থাকে।
আচ্ছা,
এখন খালা ভালো হইলে তো খালু ভালো না।
তো এখন মনে করেন আপনার সাথে কেউ যদি যোগাযোগ করতে চায় কীভাবে করবে?
আমি যে নাম্বার আছে দেওয়া আছে, নাম্বারে কথা বলবো।
নাম্বার বলতে পারেন?
না, নাম্বার বলতে পারবো
এই নাম্বারে কি ইমো আছে?
না, এই নাম্বার এমনি নেই।
নাম কি বললেন?
লিমা।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে zero one eight four double five seven one four six nine. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight four double five seven one four six nine. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।